আমরা এই জুলাইয়ের ঘোষণাপত্রে আমরা আমাদের জায়গা থেকে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় যেখানে আমরা আমাদের প্রতিনিধিরা গিয়েছে, আমরা যে কথাটি বলেছি সেটা হচ্ছে এই যে জুলাইয়ের এত বড় একটা অভ্যুত্থান, এটার একটা লিখিত স্বীকৃতি থাকা উচিত। আমাদের যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের একটা স্বীকৃতি থাকা উচিত। তো সেই উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে সকল রাজনৈতিক দলের যারা প্রতিনিধি তাদেরকে ডেকেছিলেন। তাদের সমন্বয় এখানে একটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে, যার ফলে রাজনৈতিক দলের যারা রয়েছেন, প্রতিনিধি ছিলেন, তারাও তাদের জায়গা থেকে এই বিষয়ে সম্মত হয়েছে যে এই অভ্যুত্থানের অবশ্যই একটি ঘোষণাপত্র থাকা উচিত এবং আমরা বিশ্বাস করি খুব দ্রুত সময়ের মধ্যেই এই ঘোষণাপত্রটি পুরো বাংলাদেশের মানুষের সামনে আসবে, যেখানে আমাদের যে বিগত 16 বছরের যে মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন, এই যে প্রেক্ষাপটটি তৈরি হয়েছিল, এই অভ্যুত্থান সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই অভ্যুত্থানে যা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেভাবে এই অভ্যুত্থানটি সফল হয়েছে এবং আমরা যারা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী সকলে অংশগ্রহণ করেছিলাম, আমরা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নিয়ে যে স্বপ্নগুলো দেখি তার সামগ্রিক একটি রূপরেখা আমরা এই জায়গায় দেখতে পাবো। তো আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যেই, কয়েকদিনের মধ্যে আমরা এই ঘোষণাপত্র পুরো বাংলাদেশের সামনে আসবে। এবং আমরা আরেকটি জিনিস মনে করি যে এত বড় একটি অভ্যুত্থান, এত রক্ত, জীবন, সামগ্রিক সকল কিছুর যে চাওয়া, এই চাওয়াটা শুধুমাত্র একটা নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না। আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়ে জনগণের যারা প্রতিনিধি হবে এই স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো এক কথায় অবাস্তব এবং অসম্ভব যে 6 মাসের মধ্যে নতুন নতুন একটি ভোটার তালিকা হালনাগাদ করা, 6 মাসের মধ্যে নির্বাচন কমিশনকে ঠিক করা, বিচার ব্যবস্থার সংস্কার করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের অ্যাকচুয়াল যে ভূমিকা সেই জায়গায় ফিরিয়ে আনা, এটা এক কথা অসম্ভব। তো সেই জায়গায় আমরা যেটি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটি বলেছিলেন তাদের জায়গা থেকে যে 26-এর মাঝামাঝির পূর্বে, তারা কিন্তু একদম খুব অল্প সময় দিয়েছেন। আপনি দেখেন 26-এর মাঝামাঝির পূর্ব মানে কিন্তু অভ্যুত্থানে 2 বছর হচ্ছে না, 1 বছর 9 মাসের মতো। তো সেই জায়গায় আমরা মনে করি সেটা হোক, কিংবা তার যদি 2-4 মাস আগেও তারা মনে করে যৌক্তিক সময়। আমরা আরেকটা শুনলাম যে বলা হচ্ছিল যে 25শে ডিসেম্বর বা 26শে জানুয়ারি এই উইন্টারের মধ্যে এটি হবে। সো যেটি যৌক্তিক হবে আমরা সেটিতে কখনো দ্বিমত করব না, কিন্তু যদি এটা বলা হয় যে এবছর জুন, এটা আমাদের কাছে সম্পূর্ণ অযৌক্তিক। তো সেই জায়গায় আমরা মনে করি যে একটা স্বচ্ছ নির্বাচনের জন্য কিন্তু এই প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের একটা গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন। তো সেই জায়গা থেকে সংস্কারগুলো হওয়ার পরপরই আমাদের যদি আমরা নির্বাচনের দিকে যাই, তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী যে একটা নির্বাচন আমরা প্রত্যাশা করছি সেটি হবে বলে আমরা মনে করি।